আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুন্নত সালাতে কি রাসূলুল্লাহ কোনো নির্দিষ্ট সূরা পড়তেন? এমন সহিহ রেওয়ায়াত আছে, যেমন সূরা কাফিরুন, ইখলাস অনুরূপ। যদি কোনো ব্যক্তি সুন্নতের এক রাকাতে একসাথে কয়েকটি সূরা পড়ে তাহলে কি সালাত শুদ্ধ হবে? দুটি প্রশ্ন করেছে। একটি প্রশ্ন হচ্ছে যে সুন্নত সালাতে কি কোনো নির্দিষ্ট সূরা পড়তেন রাসূলুল্লাহ? হ্যাঁ পড়তেন। ফজরের দুই রাকাত সুন্নাতে প্রথম রাকাতে সূরায়ে ফাতিহার পরে কাফেরুন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কুল আল্লাহু আহাদ, এক হয়ে গেল। দুই নম্বর হচ্ছে মাগরিবের সালাতে, সেই হাদিস দ্বারা প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের সুন্নাতে, মাগরিবের সুন্নাতে প্রথম রাকাতে সূরা কাফেরুন সূরা ফাতিহার পরে, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। তৃতীয় বেতরে, বেতরে প্রথম রাকাতে যদি তিন রাকাত পড়েন, প্রথম রাকাতে সূরা আলা, আর দ্বিতীয় রাকাতে সূরা কাফেরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস। জি, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তবে এগুলি ওয়াজিব নয়, সুন্নাত মুস্তাহাব। আর সুন্নাত মুস্তাহাব মাঝে মাঝে ছাড়তে হয়, ছেড়ে দাও ভালো, কারণ না ছাড়লে যদি কেউ দেখে আর তার এলেম কম থাকে তাহলে ভাববে যে এটা হয়তো ওয়াজিব, হয়তো জীবনও ছাড়তে দেখলাম না। এই জন্য মাঝে মাঝে ছেড়ে দেওয়া ভালো। আল্লাহ কোরআন বলছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআন থেকে যা সহজ সাধ্য তাই পাঠ করো, সব জায়েজ আছে। সারা জীবন যদি না পড়েন জায়েজ আছে, কিন্তু সবচেয়ে সহজ তো সূরা ফাতিহার পরে কাফেরুন, ইখলাস, ফালাক, নাস এগুলি। সুতরাং এই সুন্নতগুলোর উপর আমল করো। রহস্য আছে কেন? সকালবেলা যখনই ঘুম ভাঙলো আপনি তাহাজ্জুদ পড়েন না হয়তো, আর তাহাজ্জুদ পড়লো, তাহাজ্জুদ পড়ছেন, তাহলে ঘুম থেকে এটা প্রথম যে আপনি পড়বেন, হ্যাঁ, তাহলে বেতর, ঠিক না? এর সাথে নিয়ে যাচ্ছে, কারণ অধিকাংশ লোক এর সাথে বেতর পড়েন, কারণ অধিকাংশ লোক তো আর তাহাজ্জুদ পড়েন না, সেজন্য সেখানে বলছে। প্রথম ঘুম ভাঙলো, তাহলে প্রথম কোন নামাজ? ফজর নামাজ। আর ফজর নামাজ আগে হচ্ছে সুন্নাত। সুতরাং প্রথম ঘুম থেকে উঠে যেন ঘোষণা করছেন যে আল্লাহ তুমি যখন আর একদিনের জন্য আমরা হায়াতটা ফিরিয়ে দিলি, সুতরাং আমি ঘোষণা করছি যে কাফেররা যে পূজা করে ওই পূজা আমি করি না, লা আবুদু মা তা'বুদুন, আমি এক আল্লাহর ইবাদত করি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার দিন আমার কাছে থাকবে, জি তোমরা যা পারবে তাই করো। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক ও একক, জি এইভাবে ঘোষণা, তৌহিদের ঘোষণা করে দিলেন আপনি, শিরক থেকে মুক্ততার ঘোষণা করলেন। সূরা কাফির হচ্ছে বারাআতু মিনাশ শিরক, শিরক থেকে সম্পর্ক ছেদের ঘোষণা, আর সূরা ইখলাস হচ্ছে তৌহিদের এলান ঘোষণা, তৌহিদের ঘোষণা, আল্লাহু আহাদ। জি সকালবেলা করে দিলেন, সন্ধ্যা হলো, মাগরিব হয়েছে, সূর্য ডুবেছে, দিন পার হয়েছে, তাহলে আবার ঘোষণা করেছেন আল্লাহ দিন গেল রাত শুরু হলো, আবার ঘোষণা করছি যে কুফরির সাথে শিরকের সাথে আমার কোনো সম্পর্ক নাই।